আম্মু আব্বু আমাকে ভালোবাসে না, মারে বকা দেয়, এমন অভিযোগ কম বেশি আমরা সবাই করেছি সেই ছোটবেলায়। এ সময়ের বাচ্চারাও করে এমন অভিযোগ। বড় হওয়ার সঙ্গে সঙ্গে মা বাবার শাসনের বিরুদ্ধেও অনেকেরই অভিযোগের শেষ থাকে না। সন্তানকে জিজ্ঞেস না করে কেন মা বাবা দুনিয়ায় আনলো, এমন প্রশ্নও শোনা যায়। তবে এমন প্রশ্নের জেরে মা বাবার বিরুদ্ধে একেবারে মামলা ঠুকে দেয়া নিউ জার্সির কাস থিয়াস করেছেন এমনই অদ্ভুত কাজ। কেন মা বাবা তার অনুমতি না নিয়ে তাকে পৃথিবীতে এনেছে, এই অপরাধের অভিযোগ তুলে আদালতে মামলা তো করেছেনই, এখন তার লক্ষ্য ছোটদেরও তার পথে হাঁটা শেখানো। তিনি নাকি এখন থেকে ছোটদের উদ্বুদ্ধ করবেন তাদের মা বাবার বিরুদ্ধেও এভাবে মামলা করতে।
মা বাবার বিরুদ্ধে সন্তানদের অভিযোগের শেষ নেই। একটু কড়া শাসন হলেই এটা সেটা নিয়ে অভিযোগ তুলে সন্তানেরা। কিন্তু মা বাবা বিনা অনুমতিতে কেন জন্ম দিয়েছে, এমন প্রশ্নের উত্তরে কি বলবেন তারা? এমন প্রশ্নের সম্মুখীন হয়তো জগতের অনেক মা বাবা হয়েছেন, তবে সেটা নিছক মজা হিসেবেই সমাধান করা হয়েছে সাধারণ উত্তরের মধ্য দিয়ে। শিশু মনে কত প্রশ্নেরই তো উদয় হয়, ছোটরা তো কত কিছুই বলে। তবে একজন তরুণী যদি করে বসে এমন প্রশ্ন, যদি অপরাধ হিসেবে চিহ্নিত করে তাকে জন্ম কেন দেওয়া হলো এই বিষয়টি, আর সেই অপরাধের বিপরীতে করে বসেন মামলা জন্মদাতা মা বাবার বিরুদ্ধে। কাসথিয়াস নিউ জার্সির বাসিন্দা, নিয়মিত করেন টিকটক। টিকটক ভিডিওতেই এমন প্রশ্ন তুলে ভাইরাল এই তরুণী। ভিডিওতে কাস দাবি করেন তার জন্মের আগে তার মা বাবা তার সঙ্গে একবারও কথা বলেননি, জানতে চাননি কাস জন্ম নিতে চান কিনা, এজন্যই তিনি দায়ের করেন মামলা।
So my parents that I sued, they contributed to, you know, conceiving me, and my mother that raised me, she gave birth to me.
তিনি দাবি করেন তার জন্ম নেয়ার ব্যাপারে নাকি তার মতই ছিল না, তাকে নাকি জন্মের আগে জানানোই হয়নি যে বড় হতে হবে এবং নিজের জন্য খুঁজতে হবে চাকরি।
Um, and that's why I sued them, because I did not consent to being here. Like, I was unaware that I was gonna have to grow up and get a job, um, to support myself.
কাসের নিজের সন্তান আছে, তবে জন্ম দেওয়ার দায় থেকে নিজেকে মুক্ত রেখেছেন তিনি।
And I, there, I just didn't consent to that. They didn't try to, otherwise they will sue you, because I'm making that my life mission to teach children to sue their parents so they don't have to work.
দত্তক নিয়েছেন, তাও আবার বাচ্চাদের অনুমতি নিয়ে। এই তরুণী এখন লক্ষ্য স্থির করেছেন ছোটদেরও তিনি এই একই পদক্ষেপ নেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন।
Um, but yes, that I do have children, but I adopted them. So I had them in like an ethical way.
তার এমন Video ভাইরালের পর অনেকেই তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলছেন। তাকে মানসিক রোগের চিকিৎসকের শরণাপন্ন হবার পরামর্শ দিয়ে কমেন্ট করেছেন অনেকেই।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।